হ্যালো বন্ধুরা, এই দেখো ঝিঙে। আজ বানাবো ঝিঙে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তাই জন্য ঝিঙেটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে কি সুন্দর গোল গোল করে কেটে নিলাম। আর এই হলো চিংড়ি মাছ। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দেব তেল। তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দেব ফোড়নে দিয়ে, তারপরে চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি আবার চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিই। এইবারে তেলে দিয়েছি, এখন একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজা ভাজা, একটু হলুদ দিয়ে এবারে একটু ভাজা ভাজা করে নেব। যে দেখছো মাছটা আমার হয়ে এসছে। আর এই আমি হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার ঝিঙেটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ঝিঙেটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কী সুন্দর লাগছে। আর এবার কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিচ্ছি তরকারিতে। এই কাঁচা লঙ্কাগুলো এই দিয়ে দিলাম। এবারে আবার একটু নাড়াচাড়া করে নেবো। এই যে আমার কাঁচা লঙ্কা চেরা হয়ে গেল। আর ঝিঙে তো জানো তো প্রচুর জল বেরোয় ঝিঙে থেকে, আর ঝিঙে মানেই হচ্ছে নরম জিনিস, ওতে তো জল বেরোবেই। এবার একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু নুনটা একটু আগে দেওয়া ছিল বলে এখন আর নুনটা দিলাম না। একটু হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এই যে দেখো ঝিঙেগুলো কি সুন্দর সফট হয়ে যাচ্ছে। আর এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে, অবশ্য ঢাকা দিতে নেই, তবু আমি দিয়ে দিলাম। ঢাকা দিলে আবার জল বেরোয়, কিন্তু আমি অল্প টাইম দিলাম, ঝিঙেটা একটু মজলে ভালো লাগবে এই জন্য। আর দেখুন সে যে যার কথা বলছিলাম সেটাই হলো, একটু জল বেরিয়েই গেল। এই যে ঝিঙে থেকে সেই জলই বেরিয়ে গেছে। কি করব, এবার একটু ভালো করে এটাকে মজিয়ে নিতে হবে, নিলে তাহলে আর জলটা থাকবে না, একটু মাখা মাখা টাইপেরই করব সেই জন্য। আর এবার এই যে আমার ঝিঙে পোস্তটাও ফুটে উঠছে, আমি এবার অন্য কাজটা করছি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এই দেখুন কত জল বেরিয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো দেখুন কি সুন্দর লাগছে। তরকারিটা খেতে কেমন হবে জানি না, তবে ভালোই হবে। এবার তরকারিটা একটু ফুটে উঠছে, ওঠার পরে তাহলে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এই যে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছে, তরকারিটা কি সুন্দর মজেও গেছে, একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। আর এই আমার ঝিঙের রেসিপিটাও পূরণ হয়ে গেল এখন। এই যে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। তার জন্য ঝিঙেটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি বাটি নিয়ে নামিয়ে নেব। এই যে আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার ঝিঙে রেডি। এই হচ্ছে আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি আজ রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বলবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। অনেক অনেক ধন্যবাদ।